যেখানে শ্মশানের যে পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নানান রকম নির্যাতন চলছে। আপনারা দেখেছেন কত বাড়ি সুনামগঞ্জের একটা জায়গাতে একটা পুরো গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের একটা শিশু, এই যে উৎসব মণ্ডল, তাকে একটা পুলিশ পুলিশ এই কি সেন্টারের সামনে, যেখানে আর্মিরা ছিল তাদের সামনে এমন করে পিটিয়েছে মৌলানারা এবং প্রকাশ্যে প্রচার করেছে যে তাকে তাকে তারা মেরে ফেলেছে। যদিও পরবর্তীতে সে বেঁচে যায় ভাগ্যক্রমে। তো বাংলাদেশে এরকম ঘটনা কিন্তু খুব ঘটে যাচ্ছে। কিছুদিন আগে আমাদের একজন ইউনিয়ন পরিষদের একজন মেম্বারও মেম্বারকেও রেপ করে বিষ খাইয়ে মেরে ফেলা হয়েছে। তো বাংলাদেশে এসব ঘটনা প্রতিনিয়ত চলছে। বাংলাদেশের এই যে সংখ্যালঘুদের যে কোটা ছিল, যারা বিসিএস ক্যাডারে নিয়ে যে গ্যাজেট বেরিয়েছিল, যাদের নাম ছিল, তাদের থেকে একশো সাতষট্টি জনকে বের করে দেওয়া হয়েছে। এবং চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, উনাকে একদম মিথ্যা অভিযোগে ওনাকে জেলের আটক রাখা হয়েছে। শুধুমাত্র উনি বাংলাদেশের আমাদের হিন্দুদের মুখপাত্র হয়েছিলেন এবং উনি আমাদের সমগ্র সমগ্র সনাতনীদের একত্রিত করতে পেরেছিলেন বলেই ওনাকে জেল হাজতে রাখা হয়েছে। এবং আমরা দুবার তিনবার আমরা ওনার জামিনের শুনানি করে আমরা ব্যর্থ হয়েছি। আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্ত জামিন দেওয়া হয়নি। এরকম করে অনেক নির্যাতন চলছে সংখ্যালঘুদের ওপরে। আর আমি পার্সোনালি ভারত সরকারের কাছে এটা এটা দাবি করছি এবং অনুরোধ করছি, আপনারা বাংলাদেশে যারা হিন্দুরা আছেন, যারা বাংলাদেশে যে সনাতনীরা আছেন, যারা কষ্টে আছেন, তাদেরকে আপনাদের পরিবার হিসেবে যখন আপনারা স্বীকার করে নেবেন তাদের দুঃখ কষ্ট, তখন আপনাদের সেটা চোখে পড়বে। ভারতের হিন্দুদের সাথে বাংলাদেশের হিন্দুদেরকেও আপনাদের পরিবার মনে করে তাদের পাশে থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার পাশে আছে সুশান্ত, সে বাংলাদেশের আমরা যে দাবিগুলো ভারত সরকারের কাছে করতে চাচ্ছি সেটা একটু ব্রিফলি এটা এক্সপ্লেন করবে।
ম্যাডাম, আপনার পরিচয়টা যদি।
আমার নাম পুষ্পিতা গুপ্তা, আমি লন্ডন থেকে এসেছি, আমি একজন মানবাধিকার কর্মী।
পুষ্পিতাদি বলছেন যে আসলে বর্তমান প্রেক্ষাপট, বর্তমান প্রেক্ষাপটে আমাদের আসলে পাঁচটা দাবি আমরা গ্লোবাল লিডারদেরকে বলছি এবং স্পেশালি ভারতকে, কারণ ভারত আমাদের নিকটতম বৃহৎ প্রতিবেশী। আমাদের প্রধান দাবি বাংলাদেশে বর্তমান প্রেক্ষিতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন পাঠাতে হবে এবং আমরা ভারত সরকারকে স্পেশালি অনুরোধ করছি যে তারা যেত তারা যেন এই প্রস্তাবটা বাংলা এই জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিলকে এই প্রস্তাবটা দেয়। দ্বিতীয় দাবি, আমাদের বাংলাদেশে বেশ কিছু অঞ্চল আছে যেগুলোতে ধর্মীয় সংখ্যালঘু হিসেবে হিন্দুদের সংখ্যা তুলনামূলকভাবে বেশি। তো আপনারা তো দেখবেন যে ওই সমস্ত এরিয়াতেই কিন্তু আক্রমণ বেশি হচ্ছে। তো আমাদের দাবি ওই এরিয়াগুলোকে প্রোটেক্টেড করা, মানে সুরক্ষিত করা। আর তৃতীয় দাবি আমাদের, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশের পাঁচ হাজার বর্গ মাইল জায়গা তারা দখল করেছে, মানে হিন্দুদের কাছ থেকে তারা জোরপূর্বক নিয়েছে। আমাদের দাবি এই জায়গাগুলো তারা আমাদেরকে ফেরত দিক এবং যাতে আমাদের যারা ডিসপ্লেস হয়েছে তারা যাতে এই সমস্ত জায়গাতে পুনর্বাসিত হতে পারে। চার নম্বরে আপনারা জানেন যে বাংলাদেশ কিন্তু সবচেয়ে বেশি সেনা পাঠাচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে, বাংলাদেশ নাম্বার ওয়ান। এই নাম্বার ওয়ান যে তারা পাঠাচ্ছে এই সংখ্যাটা কিন্তু ভারতের সাপোর্টের ভিত্তিতে। ভারত যখন সিকিউরিটি কাউন্সিলে সবাই বসে দেখে কত সৈন্য পাঠাবে, তখন ভারত সবসময় বলে যে বাংলাদেশে বাংলাদেশ দিক, মানে বাংলাদেশকে তারা সাপোর্ট করে যাতে তারা এই সৈন্য সেনাগুলো পাঠায়। তো আমরা ভারত সরকারকে অনুরোধ করবো তাদের যে স্ট্র্যাটেজি, যেহেতু এখন বাংলাদেশ তো আর বাংলাদেশ নাই, বাংলাদেশ এখন নিউ পাকিস্তান, তো এই নিউ পাকিস্তানকে ভারত কেন এই সুযোগটা দিবে? তো আমরা ভারতকে অনুরোধ করছি যে আপনারা এটা রিঅ্যাসেস করেন এবং নতুনভাবে এটা সিদ্ধান্ত নেন। আর পাঁচ নম্বরে আপনারা জানেন যে জাতিসংঘে তারা সৈনিক পাঠায়, ওই সমস্ত দেশের সৈনিকেরা কোনো মিসকন্ডাক্ট করতে পারবে না, কোনো মানবাধিকার উল্লঙ্ঘন করতে পারবে না। কিন্তু বাংলাদেশে এই ধরনের সেনাবাহিনীর মাধ্যমে মানবাধিকার লঙ্ঘনের অনেকগুলো প্রমাণ আমরা দেখেছি এবং এগুলো প্রুভেন এবং এগুলো অ্যাকনলেজড বাই আইএসপিআর। তো আমাদের আবারও ভারত এবং যে কোনো বন্ধু রাষ্ট্রকে আমরা অনুরোধ জানাই তারা যাতে এই সিকিউরিটি কাউন্সিলের বিষয়টা তুলে এবং বলে যে বাংলাদেশের যে সেনাবাহিনী যারা আছে শান্তিরক্ষা মিশনে ওইটা যাতে উইথড্র করে। এইটা আমাদের মূলত পাঁচটা দাবি। এই দাবিগুলো আমরা বেনারসে করেছি, দিল্লিতে করেছি, কলকাতাতে করেছি এবং একই জিনিস আপনাদেরকেও বললাম যাতে আপনাদের মাধ্যমে ভারত সরকারের নীতি নির্ধারকদের কাছে এই বার্তাটা পৌঁছায় এবং সারা পৃথিবীতে যাতে আমাদের দাবিটা ছড়ায়। এই এই জন্যই আমাদের এখানে আসা এবং আমরা আপনাদের সাহায্য প্রার্থী।
আপনাদের এই যে পাঁচটা দাবি, এটা নিয়ে কি ভারত সরকারের সঙ্গে কথা বলেছেন বা আপনাদের ইউএসএ কারোর সঙ্গে কথা বলেছেন?
আমরা কিন্তু প্রথমে এই দাবিগুলো উত্থাপন করেছি জাতিসংঘের, এটাকে বলে মাইনরিটি কাউন্সিল, দিদি নিজে ছিলেন, ওইটা আমাদের প্রথম, ওইখান থেকে আমরা শুরু করেছি। আমরা কিন্তু পর্যায়ক্রমে ভারতের রাজনৈতিক নেতা, ধর্মীয় গুরুদেব, তারপরে ডিপ্লোম্যাট, বিভিন্ন স্কেলে আমরা কিন্তু কথা বলছি। তারপরে আপনার ভারতীয় জনতা পার্টি, তারপরে আপনার আরএসএস, তারপরে বিএসপি, ভারতীয় বিশ্ব হিন্দু পরিষদ, ওনাদের যে নেতৃত্ব আছে তাদের সাথে আমরা কথা বলেছি, আমাদের দাবিগুলো বলেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ ভিএইচপি।
মানে বলা যায় যে আমরা কিন্তু চেষ্টা করছি, কারণ আমরা তো ক্যাম্পেইন গ্রুপ, এই ক্যাম্পেইনটা আমরা যতটুকু সম্ভব যথা যাতে যথাযথভাবে পলিসি লেভেলে পৌঁছায় আমরা কাজ করছি এবং আমি বলবো যে আমরা কাজ চালাচ্ছি এবং এটা আমরা দেখা করছি একজনের সাথে একজন বিভিন্ন লেভেলে আনঅফিসিয়াল ফরম্যাটে দেখা করছি, জানাচ্ছি আর কি। আপনার আমার নাম সুশান্ত দাশগুপ্ত, আমি পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার, কিন্তু আমি একজন সাংবাদিক এবং এবং একজন মানবাধিকার কর্মী।
আপনার পরিচয়টা দিন।
I am from the U K. Uh, okay.